নমস্কার বন্ধুরা, রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজকে সকালে জলখাবারের জন্য একটি দারুণ রেসিপি নিয়ে এসেছি, আর সেটা হলো সাবুর পোহা। এই সাবুর পোহা খেতে কিন্তু খুবই ভালো লাগে আর খুব হেলদিকর একটি খাবার। চলুন দেখে নেওয়া যাক এই সাবুর পোহা কিভাবে তৈরি করলাম। এখানে আমি সাবু ভিজিয়ে রেখেছি, এক ঘন্টার মতো সাবুটাকে ভিজিয়ে রেখেছি। দেখুন কত সুন্দর ফুলে একদম টোপা টোপা হয়েছে। তো এবার এগুলোকে একটা ঝুড়ির মধ্যে আমি ছড়িয়ে দিচ্ছি যাতে জলটা ঝরে যায়, তাহলেও পোহাটা খুব সুন্দর হবে। আর এদিকে পোহার জন্য কেটে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ, কাঁচা লঙ্কা পাকা লঙ্কা একসাথে কুচিয়ে নিয়েছি, আদা কুচি নিয়েছি, কাজু কিশমিশ আর শুকনো কড়াইশুঁটি ভিজিয়ে রেখেছি সেটা নিয়ে নিলাম। এখানে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, একদমই ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার একটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে, আর সাদা তেল দিয়ে আমি আজকের পোহাটা তৈরি করব, তাই সাদা তেল গরম করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো তিন থেকে চারটে এলাচ, ছোটো এলাচ, তিন চারটে লবঙ্গ আর একটু জিরে ফোড়ন। দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, পোহার মধ্যে কারি পাতাটা পড়লে কিন্তু খেতে বেশ লাগে। তো ভালো করে মশলাগুলোকে একটু ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা কাঁচা বাদাম। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, তবে কাঁচা বাদামটা পড়লে পোহাটা খেতে বেশ ভালোই লাগে। তো বাদামটা ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে বাদবাকি সবজিগুলো দিয়ে দেবো। তো প্রথমে দিচ্ছি বাদামটা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আলু। আলুটা দেখুন একদমই ছোট করে কেটে নিয়েছি যাতে আলু আর সাবু সমানভাবে সেদ্ধ হয়ে যায়। আর এরকম ছোট ছোট কেটে দিয়েছি, দেখুন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো আলুটাকে এভাবেই ভেজে নেব। রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই কিন্তু প্রেস করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি বাদবাকি সবজিগুলো অ্যাড করে দেবো। আলুগুলো সরিয়ে দিলাম, মাঝে যে ফাঁকা জায়গা তেলটা, ওই তেলের মধ্যে আমি সমস্ত কিছু দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি আদা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচোনো আর কিছুটা কাজু কিশমিশ, আর সঙ্গে যে কড়াইশুঁটিটা ভিজিয়ে রেখেছিলাম সেটাও কিন্তু দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু একসাথে মিশিয়ে একটু সময় নিয়ে ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে ভেজে নেবো যাতে সমস্ত কিছু ভালো করে ভাজা হয়ে যায়। তবে খুব কড়া কিন্তু ভাজা যাবে না, পোহায় সবজিগুলো খুব কড়া ভাজতে নেই, তাহলে খেতে ভালো হবে না। আর এই ভাজার সময় দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এই পোহা সকালে জলখাবার বা সন্ধ্যে টিফিনে এরকম পোহা তৈরি করে কিন্তু খেতে পারেন, আর খেতেও খুবই ভালো হয়, স্বাস্থ্যের পক্ষেও খুবই উপকারী, যেহেতু এখানে সবজি পড়ছে এবং সাবুটাও খুবই ভালো।
অথবা আপনারা চাইলে স্কুলে, বাচ্চাদের স্কুলে টিফিনেও এরকম পোহা তৈরি করে দিতে পারেন। দেখুন সমস্ত সবজিটা কিন্তু প্রায় ভাজা হয়েই গেছে। এবার আরেকটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে ভিজিয়ে রাখা সাবুটা দিয়ে দেব। এদিকে সাবুটা দেখুন কত সুন্দর জলটা ঝরে গিয়ে ঝরঝরে হয়ে গেছে আর কত সুন্দর লাগছে দেখতে। এবার সাবুগুলো দিয়ে দেব। সাবুগুলো দিয়ে দেওয়ার পর এবার আস্তে আস্তে করে হালকা হাতে সাবুগুলো আর সবজিগুলো একসাথে মিশিয়ে নেব। ফ্লেমটাকে কিন্তু অবশ্যই একদম লোয়ে রাখবেন, নচেত লেগে যেতে পারে নিচে দিয়ে। আপনারা চাইলে কিন্তু এই সাবুর পোহায় সামান্য ঘি অ্যাড করতে পারেন। আমি এখানে আর একটু লবণ অ্যাড করে দিলাম। লবণ দিয়ে আমি আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব কম সময়ে এই সাবুর পোহা তৈরি হয়ে যায় আর চটজলদিও তৈরি হয়ে যায়। দেখুন এখানে দিয়ে দিচ্ছি আমি দু চামচ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা অবশ্যই নিজের স্বাদ অনুযায়ী দিতে হবে। আমি একটু মিষ্টিই করব, তাই দু চামচ চিনি দিলাম। আপনার চাইলে এখানে এক চামচ চিনি দিলেও হয়ে যাবে। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি আর চিনিটাকে একটু গলতে সময় দেব। তো এর জন্য ফ্লেমটাকে লোয়ে রেখে আস্তে আস্তে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, যাতে চিনিটাও গলে যায় আর পোহাটা একদম রেডি হয়ে যায়। দেখুন পোহা কিন্তু একেবারে রেডি আর খুব সুন্দর ঝরঝরে হয়েছে। সাবুর পোহা পরিবেশন করার জন্য আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তো আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবো নতুন ভিডিও নতুন রেসিপির সাথে।